সারা দেশে চলছে দুর্গোৎসব আয়োজনের ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। একই সঙ্গে চলছে মণ্ডপের সাজসজ্জার কাজ। দুর্গাপুজো উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বরগুনার সব পূজা মণ্ডপে প্রতিমার সাকার রূপ তৈরি হয়ে গেছে। এখন চলছে রং তুলির আঁচড় দেওয়ার কাজ। পূজা উদযাপন পরিষদের তথ্য মতে এবছর বরগুনা জেলায় ১২২টি পূজা মণ্ডপে পূজার আয়োজন চলছে। শারদীয় দুর্গাপূজাকে নির্বিঘ্ন সম্পন্ন করতে উপজেলা পূজা উদযাপন পরিষদ এবং মন্দির কমিটির সঙ্গে সমন্বয় করে কাজ করছে জেলা প্রশাসন, আনসার ও পুলিশ সদস্যরা।
আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাথে বৈঠক করেছে এবং তারা তাদের সহযোগিতা করার কথা বলেছে।
এবার রাজবাড়ী জেলায় ৪৪১টি মণ্ডপে হবে শারদীয় দুর্গোৎসব। গতবারের চেয়ে এবার মণ্ডপের সংখ্যা বেড়েছে ২টি। মণ্ডপে মণ্ডপে চলছে এখন প্রতিমা তৈরি থেকে শুরু করে সাজসজ্জা ও অন্যান্য কাজ। জেলা প্রশাসনের কর্মকর্তারা বলছেন, শারদীয় উৎসব ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। পাশাপাশি ক্লোজ সার্কিট ক্যামেরা বসানোর নির্দেশনা দেওয়া হয়েছে আয়োজকদের।
অন্যান্য বারের তুলনায় এবারের নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি গুরুত্ব দিয়ে পরিকল্পনা করেছি। আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স থেকেও মনিটরিং আছে।
এদিকে পটুয়াখালী জেলায় এবার মোট ১৬৫টি পূজা মণ্ডপে দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ সম্পন্ন করা হয়েছে। মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির পাশাপাশি চলছে সাজসজ্জার কাজ। প্রতিটি মণ্ডপের নিরাপত্তায় সিসি ক্যামেরা স্থাপনের পাশাপাশি নারী ও পুরুষ দর্শনার্থীদের জন্য আলাদা আলাদা প্রবেশপথ তৈরি করছে আয়োজকরা। এদিকে সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় এই আয়োজনে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে গোয়েন্দা নজরদারি সহ সাদা পোশাকে পুলিশ বাহিনীর সদস্যরা কাজ করছে বলে জানান পুলিশ সুপার।
প্রতিমা বানানো থেকে শুরু করে এখন যেসব রং অন্যান্য সামগ্রিক কার্যক্রম পুলিশ ফলো আপ করতেছে। প্রতিটা পূজা মণ্ডপ আমাদের সিসি ক্যামেরা আওতাভুক্ত, যেটা গত বছরও ছিল, এবছর আমরা এটা কনফার্ম করেছি।
কুষ্টিয়ায় প্রতি বছরের ন্যায় এবারও শান্তিপূর্ণ ও জাঁকজমকভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপনে সর্বত্র নিরাপত্তা নিশ্চিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পাশাপাশি পূজা মণ্ডপগুলো নিজস্ব স্বেচ্ছাসেবকের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে।
5 থেকে 7টা পূজা মণ্ডপকে নিয়ে একটা করে মোবাইল পার্টি থাকবে। একই সাথে আমাদের ডিএসবি এবং আপনারা জানেন আজকে থেকেই কোনো কোনো পূজা মণ্ডপে আনসারের ডেভেলপমেন্ট হবে।
ভিন্ন আদলে এবার ধান দিয়ে নাটোরের লালবাজারে তৈরি করা হয়েছে দেবী দুর্গা প্রতিমা। দুর্গতিনাশিনীর অলঙ্কারও তৈরি হয়েছে ধান দিয়ে। সাথে আছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক। বাদ যায়নি অসুর, সিংহ, পেঁচা আর সাপ। শিল্পীর নিপুণ হাতের কারুকার্যে প্রতিমাটি নজর কাড়ছে সবার। এছাড়াও এবার এ জেলায় ৩৫০টি মণ্ডপে হবে দুর্গাপূজা। পূজার নিরাপত্তায় জেলায় ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে থাকবেন স্বেচ্ছাসেবক, ছাত্র সমন্বয়ক ও রাজনৈতিক নেতৃবৃন্দ।
ঢাকের বাদ্যে মেতে উঠবে জেলার হাজারো সনাতন ধর্মাবলম্বী। দেবী দুর্গার আগমনে সকল অশুভ শক্তি দূর হবে এমন প্রত্যাশা সনাতনীদের। Desk report, Bangladesh television.